নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকে 2024 সালে ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত কুম্ভ রাশির রাশিফল নিয়ে আলোচনা। যে সমস্ত জাতক জাতিকা এই কুম্ভ রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনা যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। কারণ বর্তমান গ্রহদের গোচরগত অবস্থান, বর্তমান গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যেহেতু এই আলোচনা, এই রাশিফল, বর্তমান গ্রহদের অবস্থানটা একটু আমাদের জেনে নেওয়া প্রয়োজন আছে। রাশি অধিপতি শনি কুম্ভ রাশিতে স্বক্ষেত্রে বক্রী অবস্থায় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থিত। বাকি গ্রহদের মধ্যে মীন রাশিতে রাহুর অবস্থিতি, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান, সিংহ রাশিতে স্বক্ষেত্রে রবি, সাথে শুক্র এবং বক্রী বুধের অবস্থিতি, কেতুর অবস্থিতি কন্যা রাশিতে, চন্দ্রের অবস্থান ধনু রাশিতে। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থান। এবারে জানবো এই ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর এই সময়ের মধ্যে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। যেহেতু রাশি অধিপতি শনি স্বক্ষেত্রে অবস্থিত থাকছে, অর্থাৎ রাশিতে অবস্থিত থাকার কারণে এখানে কিন্তু শারীরিক রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকবে। কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা থাকলেও যেহেতু রাশি অধিপতি শনি বক্রী অবস্থায় অবস্থিত থাকছে রাশিতে, মাঝে মধ্যেই কিন্তু মানসিক চিন্তা একটা বৃদ্ধি পাবে এই সময়। রাত্রে ভালোভাবে ঘুম না হওয়ার একটা ব্যাপার এই সময় দেখা দেবে। তাছাড়া নার্ভ সংক্রান্ত বিষয়ে কোনো রকম সমস্যা, অর্থাৎ এই সমস্ত বিষয় কারণে মাঝে মধ্যেই কিন্তু শারীরিক একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও যাদের উচ্চ রক্তচাপজনিত কোনো রকম সমস্যা রয়েছে তারা কিন্তু এই সময়টা একটু সতর্কভাবে থাকবেন। এই উচ্চ রক্তচাপজনিত সমস্যা কিন্তু এই সময় বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। যে সমস্ত জাতক জাতিকারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা, তাদের কিন্তু এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। মাসের প্রথম 10 দিন চতুর্থ রাশিপতি শুক্র সপ্তম রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকছে। ভালো ভালো যোগাযোগ এই সময় বৃদ্ধি পাবে বিদ্যাকে কেন্দ্র করে। কিন্তু বাকি সময়টা, প্রথম 10 দিনের পর থেকে বাকি যে সময়টা, এই সময়টা কিন্তু চতুর্থ রাশি অধিপতি শুক্র অষ্টম রাশিতে কেতুর সাথে অবস্থিত থাকায় বিদ্যাক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে, একটা অমনোযোগিতা দেখা দেবে। শারীরিক কোনো কারণবশত কিন্তু বিদ্যাক্ষেত্রে একটা বাধা তৈরি হতে পারে, একটা প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তবে যেহেতু একাদশ রাশিপতি বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু বিদ্যাকে কেন্দ্র করে, অর্থাৎ লেখাপড়াকে কেন্দ্র করে বেশ কিছু ভালো যোগাযোগ এই সময় আসবে। সেই যোগাযোগগুলোকে কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে হবে আগামী দিনের জন্য।
যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, পঞ্চম রাশি অধিপতি বুধ মাসের প্রথম কয়েকটা দিন বক্রী অবস্থায় অবস্থিত থাকবে। তারপরে সেপ্টেম্বর মাসের 4 তারিখ পর্যন্ত ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে। তাহলে মাসের প্রথম ভাগটা পঞ্চম রাশি অধিপতি বুধ অশুভ অবস্থায় থাকার কারণে এই সময় কিন্তু উচ্চ বিদ্যার্থীদের নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে, নানা রকম সমস্যা দেখা দেবে, বিদ্যাক্ষেত্রে একটা অমনোযোগিতা দেখা দিতে পারে। এই সময় কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলেও তাতে কিন্তু একটু সতর্কভাবে চলতে হবে। বাকি সময়টা অর্থাৎ সেপ্টেম্বর মাসের 4 তারিখের পর থেকে বাকি যে সময়টা, এই সময় থেকে রাশি অধিপতি পঞ্চম রাশি অধিপতি বুধ সপ্তম রাশিতে সপ্তম রাশি অধিপতি রবির সাথে অবস্থিত থাকায় বিদ্যাক্ষেত্রে একটা সফলতার ইঙ্গিত থাকছে। কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি এই সময় থেকে থাকে তাতেও কিন্তু সফলতা আসবে। সুতরাং মাসের দ্বিতীয় ভাগটা উচ্চ বিদ্যার্থীদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে আনবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে, কারণ আয় রাশিপতি এবং ধনরাশিপতি বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত থাকায় এই সময় কিন্তু উপার্জনের একটা ধারাবাহিকতা বজায় থাকবে, যথেষ্ট পরিমাণে সঞ্চয়েরও ইঙ্গিত করছে, অর্থাৎ অর্থনৈতিক বিষয়টা কিন্তু বেশ গোছালো হবে এই সময়। তবে যেহেতু রাশি অধিপতি শনি রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত থাকবে, কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা, সঞ্চয়ের কোনো রকম দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সঠিক পরিকল্পনার কিন্তু একটা অভাব কিন্তু এই সময় দেখা দেবে। এই পরিকল্পনাটা যাতে খুব সঠিকভাবে থাকে বিনিয়োগ কিংবা সঞ্চয়ের ক্ষেত্রে, সেটা বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা চাকরিজীবী, সেটা বেসরকারি ক্ষেত্র হতে পারে, সরকারি ক্ষেত্র হতে পারে, চাকরিজীবীদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে এই সময়। মাসের প্রথম 10 দিন কর্মরাশিপতি মঙ্গল চতুর্থ রাশিপতি চতুর্থ রাশিতে অবস্থিত থাকবে, আয় রাশিপতি বৃহস্পতির সাথে স্বনক্ষত্রে নিজের নক্ষত্রে অবস্থিত থাকায় এই সময় কিন্তু বেশ সফলতার ইঙ্গিত থাকছে। বাকি সময়টা প্রথম 10 দিনের পর থেকে বাকি সময়টা কর্মরাশিপতি মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং পুরো সময়টাই কিন্তু চাকরিজীবীদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। নিজ কর্মগুণে, নিজ চিন্তাভাবনা, নিজ পরিশ্রমের মাধ্যম দিয়ে কর্মক্ষেত্রে কিন্তু একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি করবে, একটা সফলতার ইঙ্গিত থাকছে। নামজাস প্রভাব বৃদ্ধি পাবে, সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, উপরওয়ালার একটা দৃষ্টি তার উপর থাকবে, অর্থাৎ সুনজর তার উপর পড়বে। সুতরাং কর্মজীবী যারা, চাকরিজীবী যারা, তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে।
কর্মকে কেন্দ্র করে এই সময় বেশ কিছু ভালো যোগাযোগ বৃদ্ধি পাবে। অর্থাৎ যে সমস্ত জাতক জাতিকারা যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে অন্য কোনো ভালো কর্মের আশায় মানে সুযোগ খুঁজছিলেন, তাদের কিন্তু এই সময়টা বেশ ভালো কর্ম লাভের একটা সম্ভাবনা থাকছে। অর্থাৎ বেশ কিছু ভালো যোগাযোগ এই সময় থাকবে নতুন কোনো কর্মকে কেন্দ্র করে। সুতরাং একটু চেষ্টা করলে কিন্তু এই সময় কিন্তু বর্তমান কর্মের তুলনায় ভালো কর্মলাভের একটা সম্ভাবনা থাকছে। যারা শিক্ষিত বেকার যুবক যুবতী দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু ঠিক চাকরি লাভ হচ্ছিল না, অর্থাৎ চাকরি প্রাপ্তির ক্ষেত্রে নানা রকম বাধা আসছিল, তাদের জন্য কিন্তু এই সময়টা একটা শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থাৎ তাদের এই সময় বেকারত্ব দূরীকরণ হতে চলেছে, ভালো চাকরি লাভের একটা সম্ভাবনা থাকছে। সুতরাং যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন কিংবা চাকরি প্রার্থী যারা, উভয়ের ক্ষেত্রে কিন্তু এই সময়টা বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে আনবে এই সময়। সপ্তম রাশিপতি অর্থাৎ ব্যবসার রাশির অধিপতি রবি স্বক্ষেত্রে ব্যবসা রাশিতে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু ব্যবসা ক্ষেত্রে বেশ ভালো যোগাযোগ বৃদ্ধি পাবে, ব্যবসাকে কেন্দ্র করে ভালো আয় উপার্জন বৃদ্ধি পাবে। সুতরাং এই সময় যদি কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকে সেটাও কিন্তু বাস্তবায়িত হবে এবং যে যোগাযোগগুলো আসবে নতুন নতুন যোগাযোগগুলো, সেই যোগাযোগগুলো কিন্তু আগামী দিনে ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতর পথে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং ব্যবসায়ীদের জন্য কিন্তু এই সময়টা বিশেষ শুভ। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু বিশেষত শুভ। এই সময় পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের অন্যান্য সদস্যদের সাথেও সুসম্পর্ক বজায় থাকবে, পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে সুমধুর সম্পর্ক থাকবে, একটা মনের মিল থাকবে। অর্থাৎ পারিবারিক ক্ষেত্র বিশেষভাবে শুভত্বের বার্তা বয়ে আনতে চলেছে। এই সময় পরিবারে কোনো রকম শুভ অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা থাকছে। তাছাড়াও স্বামী অথবা স্ত্রী অর্থাৎ লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে বৈষয়িক উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং পারিবারিক কারণ, দাম্পত্য ক্ষেত্র সুখ শান্তি যেমন বজায় থাকবে, তেমনই কিন্তু একটা শ্রীবৃদ্ধি ঘটারও একটা সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। অর্থাৎ ভালো যোগাযোগ যেমন এই সময় বৃদ্ধি পাবে, তেমন পাকা কথা হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। যারা শিল্পী কলাকুশলী, মাসের প্রথম 10 দিন তাদের শুভত্বের বার্তা থাকলেও বাকি সময়টা কিন্তু বেশ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। সেদিকে বিশেষভাবে বাকি সময়টা প্রথম প্রথম 10 দিন বাদ দিয়ে বাকি সময়টা বেশ সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হচ্ছে। যারা অন্যান্য বিভিন্ন পেশার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়টা কিন্তু বেশ শুভত্বের বার্তাই থাকছে। যোগাযোগ বৃদ্ধির সাথে সাথে আয় উপার্জন এই সময় যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে।
এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের আগস্ট মাসের 19 তারিখ, 23 তারিখ এবং 28 তারিখ শুভ। সেপ্টেম্বর মাসের 5 তারিখ, 11 তারিখ, 14 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তাদের জন্য আগস্ট মাসের 17 তারিখ, 24 তারিখ, 31 তারিখ, সেপ্টেম্বর মাসের 6 তারিখ, 10 তারিখ এবং 15 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তাদের জন্য আগস্ট মাসের 20 তারিখ, 25 তারিখ, 30 তারিখ, সেপ্টেম্বর মাসের 2 তারিখ, 7 তারিখ, 16 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক, শুভ বার শনিবার এবং শুক্রবার। যে কোনো শুভ কাজের দিনটাকে এই শনিবার অথবা শুক্রবারটাকে যদি বিশেষভাবে ব্যবহার করা হয় শুভ ফল লাভের সম্ভাবনা থাকবে। তাছাড়াও শুভ রঙের পোশাক হিসেবে নীল রং এবং সাদা রঙের পোশাক যদি ব্যবহার করা হয় তাহলে শুভ ফল লাভের সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। এই যে আলোচনা, এই যে রাশিফল, এটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশি চক্রে গ্রহদের অবস্থান যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভ অবস্থায় থাকে তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্ব দিকে ইঙ্গিত করে তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে কুম্ভ রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। এটাই আমার কুম্ভ রাশির ১৭ই আগস্ট থেকে ১৬ই সেপ্টেম্বর পর্যন্ত রাশিগত আলোচনা। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।